পুজোর স্থানের পবিত্রতা রক্ষা করুন, আপনারা জুতা খুলে প্রবেশ করুন। পিঠের জন্য লাইন মেনটেন করুন, আপনারা সবাই পিঠে পাবেন।
সাইড দিয়ে দেন, একটু সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন।
কেউ এক জায়গায় জটলা বাঁধবেন না, সবাইকে দেখার সুযোগ করে দিন। যাদের দেখা হয়েছে অন্যদেরকে দেখা। সবাই জুতা খুলে ভিতরে প্রবেশ করুন, পুজোর স্থানের পবিত্রতা রক্ষা করুন। কেউ জুতো নিয়ে ভিতরে প্রবেশ করবেন না। গেটের সামনে অযথা জটলা পাকাবেন না, আপনারা ভিতরে ঢুকে দেখুন। পিঠের জন্য আপনারা লাইন মেনটেন করুন, কেউ হতাশ হবেন না, সবাই পাবেন। যতক্ষণ পিঠে থাকবে ততক্ষণ আপনারা সবাই পাবেন। গেটের সামনে অযথা জটলা পাকাবেন না, সরে যান, রাস্তায় ভিড় হয়ে যাচ্ছে। জুতো খুলে প্রবেশ করবেন, পুজোর স্থানের পবিত্রতা রক্ষা করুন। পিঠের জন্য আপনারা লাইন মেনটেন করুন, কেউ হতাশ হবেন না, সবাই পাবেন। যতক্ষণ পিঠে থাকবে ততক্ষণ আপনারা সবাই পাবেন। গেটের সামনে অযথা জটলা পাকাবেন না, সরে যান, রাস্তায় ভিড় হয়ে যাচ্ছে। জুতো খুলে প্রবেশ করবেন, পুজোর স্থানের পবিত্রতা রক্ষা করুন।
আপনারা পুজো দেখে পিঠের জন্য লাইনে দাঁড়ান। ভিতরে থিম আছে, থিম দেখে আপনারা পিঠের জন্য লাইনে দাঁড়ান। অযথা ভিড় বাড়াবেন না। জুতো নিজ দায়িত্বে রাখুন, এক সাইডে রাখুন। থিমের গায়ে কেউ হাত দিবেন না। নিজেরা দেখুন, পুজো অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পিঠের জন্য লাইনে দাঁড়ান। গেটের সামনে অযথা জটলা পাকাবেন না, গেট থেকে সরে যান আপনারা। গেটের মুখ থেকে সরে দাঁড়ান, ভিতরে ঢুকুন।
আর দোনোটা আইবিও না।
গেটের সামনে ভিড় করবেন না, আপনারা ভিতরে ঢুকুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
আরেকটা দিয়ে তো ওই দুইটা মাইয়া করে।
পিঠা হইছে না এখনো?
আরেকটা দিয়ে দাও, তিনটা করে।
লাইনে দাঁড়াও।
আর 30টা।
30টা রাখতে কইছে। মাসি একটু কমা। হইবে নি? লাইনে দাঁড়াও না।
কেউ থিমের গায়ে হাত দিবেন না, থিমের গায়ে কেউ হাত দিবেন না। দয়া করে থিমের গায়ে কেউ হাত দিবেন না।
এই দাও, আমারে দাও।
উপরে।
না,
এগুলো দিলে এগুলো কি?
না, না, এই বাদ, আমরা
50টা হবে না তো, 30টা রাখাও যাবে না।
30টা রাখুন তোরা, তুমি কও।
আমরা তো নিজেরা খাইতে, না, না, লোক আছে তো।
সব দিয়ে রাখতাম।
আন্টি, পিঠা তো এখনো হইতেছে না, হয়ে নেক না।
আচ্ছা, আমি বলি কি, 10 মিনিটের জন্য গেট ক্লোজ করো।
বন্ধ হইও না,
না, না, যেটা খারাপ সেটা দিয়ে দেন না, আমরা তো দূরের মানুষ। আমরা তো দূরের মানুষ।
না থাকলে বন্ধ করে দাও।
আমরা দিয়ে দেন, আমরা যাই।
না থাকলে বন্ধ করে দাও।
পিঠের জন্য আপনারা
বছর ঘুরে আবার সেই দিন এলো, মায়ের সাথে আবার দেখা হলো। ঢ্যাংকুড়াকুড় ঢাকে পড়লো কাঠি, সবাই মিলে চলো মাকে ডাকি। আজ ঘরে থাকতে চায় না এ মন, ভাবছি মাকে দেখতে যাবো কখন।
আজ তো ঘরে থাকতে চায় না এ মন, ভাবছি মাকে দেখতে যাবো কখন।
এলো এলো দেখো দুর্গা এলো, এলো এলো দেখো দুর্গা এলো, এলো এলো দেখো দুর্গা এলো।
শুনে আর কাজ নাই, সে যে ডাক।
কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার।
তুমি।
বছর ঘুরে আবার সেই দিন এলো, মায়ের সাথে আবার দেখা হলো। ঢ্যাংকুড়াকুড় ঢাকে পড়লো কাঠি, সবাই মিলে চলো মাকে ডাকি। আজ ঘরে থাকতে চায় না এ মন, ভাবছি মাকে দেখতে যাব কখন।
আজ তো ঘরে থাকতে চায় না এ মন, ভাবছি মাকে দেখতে যাব কখন।
ঢ্যাংকুড়াকুড় ঢাকে পড়লো কাঠি, সবাই মিলে চলো মাকে ডাকি। আজ ঘরে থাকতে চায় না এ মন, ভাবছি মাকে দেখতে যাব কখন।
আজ তো ঘরে থাকতে চায় না এ মন।
আজি বনে বনে জাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি মনে মনে লাগে হরি, আজি মনে মনে লাগে হরি। আজি কদম্ব তমাল রঙে লাল লাল, কদম্ব তমাল রঙে লাল লাল, লাল হলো কৃষ্ণ ভ্রমর ভ্রমর, লাল হলো কৃষ্ণ ভ্রমর ভ্রমর। রঙের উজান চলে কালো যমুনার জলে, রঙের উজান চলে কালো যমুনার জলে, রঙে রাঙা ময়ূর মুখ, আবে রাঙা হলো ময়ূর মুখ। মনে মনে লাগে আজি মনে মনে লাগে আজি বনে বনে জাগে হরি, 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 আজি বনে বনে জাগে হরি।
জয়।